আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে প্রথমে চলে গেছিলাম হচ্ছে আমার পুকুরে। পুকুরে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল যে আজকে কিছু পুকুরে মাছ দিব এবং পুকুরে হচ্ছে জাল টান দিব। আর আজকে কি কি মাছ দিই এবং আজকে হচ্ছে পুকুরে কিছুজন জাল টান দিই সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের জানাবো, সেটা আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আজকে প্রথমে চলে গেছিলাম হচ্ছে প্রথমে সকালবেলা আমাদের পুকুরে কিছু মাছ ছাড়বো। এর জন্য আমার হচ্ছে অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করে রাখছিলাম যে পুকুরে কিছু যে তেলাপিয়া মাছটা সেটাই হচ্ছে আপনাদেরকে ছাড়বো। এর হচ্ছে তেলাপিয়ার আরেকটা হচ্ছে যে লাইলন টিকা মাছ, সেটা হচ্ছে ছাড়বো। লাইলন টিকা মাছ ছাড়ার উদ্দেশ্য একটা ছিল যে আসলে লাইলন টিকা তেলাপিয়ার থেকে লাইলন টিকা মাছটা অনেক বেশি বড় হয়, এর জন্যই আপনার হচ্ছে যে লাইলন টিকা সেই মাছটা হচ্ছে ছাড়ার আমরা হচ্ছে নিয়ত বেশি ছিল। আর যদি তেলাপিয়া যদি পাইতাম তাও তেলাপিয়া ছাড়তাম। আচ্ছা যাই হোক, প্রথমে সর্বপ্রথম হচ্ছে আমরা যে সকালবেলা উঠে দেখি যে আমাদের বাড়ির সামনে হচ্ছে মাছ নিয়ে আসছে। পরে আব্বা বললো যে এখান থেকে কিছু মাছ পুকুরে ছাড়ি, এর জন্য আগের থেকে আমরা তেলাপিয়া মাছ খুঁজতেছি, কিন্তু ওইভাবে যে ভালো মাছগুলো পাইতেছি না। পরে ওই যে লোক নিয়ে আসছে ওই লোক বললো যে মাছটা ছাড়েন, অবশ্যই অনেক ভালো হবে। পরে ওই লোকের কথা হিসাবে আমি ওই পুকুর হচ্ছে পাঁচ কেজি যে লাইলন টিকার যে মাছটা আছে সেটা হচ্ছে দিই। ওই লোক বললো যে পাঁচ কেজি পাঁচ কেজি মাছ দিলেই হবে। পরে আমি পাঁচ কেজি মাছ দিই। এই মাছটার দাম নিচ্ছে হচ্ছে আপনার প্রথমে চাইছিল হচ্ছে একশো আশি টাকা করে। পরে আমি বললাম যে একশো আশি টাকা না, হচ্ছে একশো ষাট টাকা করে হলে আমাকে দেন। পরে উনি বলে আচ্ছা নেন। পরে পাঁচ কেজি মাছ হচ্ছে আমার পুকুরে দেই, পাঁচ কেজি মাছ দেই। পাঁচ কেজি তেলাপিয়া মাছ দিলে অনেক, এগুলো হচ্ছে আপনার যেহেতু আবার পরবর্তীতে ডিম দিবে, ডিম দিলে আপনার এগুলো মাছ একটা জিনিস দেখবেন যে এই তেলাপিয়া মাছ যেটা বা লাইলন টিকা সেটা হচ্ছে যে ছাড়বেন, ছাড়বে এগুলো মাছ কখনো ফুরায় না। এটা যত বড় হবে তখন আপনার ডিম দিবে, ডিম দেওয়ার কারণে যে গোটা পুকুরে আপনার হচ্ছে মাছটা ভরে যাবে। আপনার এই মাছ হচ্ছে, এই মাছ যদি কেউ ব্যবসা করে, আপনি এই মাছ আসলে ব্যবসা করলে অনেক লাভবান হতে পারবে তারা, যদি ভালো করে তেলাপিয়া মাছ দিয়ে ব্যবসা করে। বিশেষ করে তেলাপিয়া মাছ অনেক ডিম দেয়, আপনারা জানেন বা আমরা সবাই জানি। এরপর আপনার হচ্ছে ওনাকে বললাম যে আপনি মাছটা ছাড়েন, কারণ ওনারা মাছ ছাড়ার একটি সিস্টেম হচ্ছে যে মাছগুলো ছাড়লে ওনারা কাটে না। আচ্ছা যাই হোক, আপনার পরে মাছগুলো সব সুন্দর করে আমার যে পুকুর আছে ওনাকে বললাম যে আপনারা ছেড়ে দেন। পরে হচ্ছে মাছ ছাড়ার পরে আজকে আমার যে আপনারা দেখছেন যে আগে যে আজকে পুকুরে হচ্ছে জাল টান দিব। জাল টান দিয়ে আপনারা জানেন যে জাল টান দেওয়ার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে পুকুরে জাল টান দিব হচ্ছে এই কারণেই যে আমার যে পুকুর হচ্ছে গ্যাস হয়েছিল, গ্যাস হওয়ার কারণ হচ্ছে পুকুরে জাল টান দিব এবং পুকুরে মাছের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাই, আমরা দেখিনি বা আমার মাছটা টান আগে দেওয়া হয় নাই, এর জন্য মনে করলাম যে আজকে পুকুরে হচ্ছে মাছ টান দিই এবং দেখি যে পুকুরে মাছের কি অবস্থা অবস্থা হয়ে আছে। পরে মূলত এই বিষয়টা হচ্ছে এটা মনে করলাম যে জাল আগে টান দিই। পরে জেলেকে আমি আবার আগেই বলে রাখছিলাম যে আজকে হচ্ছে জাল টান দিব, আপনারা সকালে আসেন। পরে ওনারা সকালে সাতটার দিকে আসছিল। পরে আসার পরে সাতটা আটটার দিকে আসছিল। আসার পরে বললাম যে এই পুকুরে হচ্ছে জাল টান দিই। জাল টান দেওয়ার পরে কিছু বাসার জন্য খাবার মাছ রেখে দিই, কারণ বাসার খাবারের জন্য মাছ লাগেই, এবং যত জেলে আনে জাল টান দিছি সেজন্য মাছগুলো আগেই কিছু বা রেখে দিই। এই প্রিয় দর্শক, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে লাইক লাইক করবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।